তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা যতই কিন্তু সিলেটের দিক অগ্রসর হচ্ছি, আমরা কিন্তু সিলেটের যে প্রকৃতি রয়েছে সেটি কিন্তু ভিজিবল হচ্ছে তা দেখতে পাচ্ছি। দেখো আমাদের সামনে কিন্তু অনেক, আমাদের হাতের ডানে এবং বামে কিন্তু অনেক চা বাগান রয়েছে আর অনেক পাহাড়ও দেখা যাচ্ছে। সিলেটের মূল প্রকৃতি কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু এই চা বাগান এবং পাহাড়। আমরা কিন্তু এই পাহাড় এবং চা বাগান দেখতে মৌলভীবাজার চলে এসেছি দেখতে দেখতে প্রায়। হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের মাঝে আবার চলে আসলাম ETS2 এর আরেকটি গেম প্লে ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু আমাদের এনার নন এসি একটা বাস নিয়ে নিয়েছি, আর আজকে কিন্তু আমরা যাচ্ছি ঢাকা থেকে সিলেটে। সিলেট সম্পর্কে যদি বলি, সিলেট কিন্তু হচ্ছে একটা পর্যটক এলাকা, যেখানে চা বাগান রয়েছে, পাহাড় রয়েছে, সব মিলিয়ে অসম্ভব সুন্দর একটি জায়গা। আমরা কিন্তু সেই সিলেট নগরীতেই যাচ্ছি। আমরা এখন রয়েছি মহাখালী বাস টার্মিনালে, আর আমাদের ঘড়িতে সময় 7টা বেজে 44 মিনিট। আমাদের বাস কিন্তু ছাড়ার কথা 7টা বেজে 45 মিনিট, আর আমরা কিন্তু এখন সঠিক সময়ে বাস ছেড়ে দিয়েছি। আর ঢাকায় যেহেতু সকাল, তাই জ্যাম তেমন একটা নেই। তবে আমরা যদি এখন সকাল সকাল বের হতে না পারি তাহলে কিন্তু জ্যামে পড়তে হবে। আর আমরা হাতের ডানে একটু ইন্ডিকেটর দিয়ে দিয়েছি আর বের হয়ে যাচ্ছি, বের হয়ে যাবে, বের হয়ে যাবে। ওকে, আমরা কিন্তু বের হয়ে গিয়েছি আমাদের মহাসড়কে। এখান থেকে আমরা হচ্ছে গিয়ে সিলেটের রোডে যাব। আমাদেরকে হয়তো বা 300 ফিট রোডটা ব্যবহার করতে হবে। আর সামনে হয়তো বা একটা ফ্লাইওভার রয়েছে, আমরা ফ্লাইওভারে টোল দিয়ে ফ্লাইওভারে উঠে যাব। তো দেখতে পাচ্ছি একটা প্রাইভেট কার এসে কিন্তু আমাদেরকে লাগিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, বাট আমাদের এনার ড্রাইভার কিন্তু খুবই পাকাপোক্ত ড্রাইভার, সে কিন্তু খুবই সুন্দরভাবে ক্রস করে চলে এসেছে। তো ওকে, আমরা কিন্তু এখানে টোল দিয়ে দিয়েছি, আর আমাদেরকে এখন যেতে হবে হাতের বায়ে। আর আমাদের পাশ দিয়ে নাবিলের স্ক্যানিয়া এসি বাস বের হয়ে গেল, যেটি হচ্ছে মাল্টি স্কেল। ভাই সাহেব, ড্রিম লাইনের বাস আমাদেরকে কিভাবে ওভারটেক করে গেল, ও ভাই। ওকে, আমরা কিন্তু বের হয়ে গিয়েছি আমাদের ফ্লাইওভারের উপর দিয়ে, আর এখানে আমাদেরকে ওভারটেক করে বেরিয়ে গিয়েছে ড্রিম লাইনের বাসটি। আমরা চেষ্টা করব ড্রিম লাইনকে ওভারটেক করার জন্য, দেখা যাক। হ্যাঁ, ড্রিম লাইন সাইড দিয়ে বাইরে চলে গিয়েছে। আমাদের সামনে এসি বাস রয়েছে, দেখি কি বাস। রাস্তা ফাঁকা থাকায় আমরা কিন্তু খুবই স্মুথলি চলে যাচ্ছি। আর সামনে রয়েছে এসবি সুপার ডিলাক্স নাবিল।
তো ওকে বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে ঢাকা থেকে বের হয়ে গিয়েছি। আমরা কিন্তু 300 ফিটের যে রাস্তাটা রয়েছে সেটি ব্যবহার করেছিলাম ঢাকা থেকে বের হওয়ার জন্য। আমাদের পরবর্তী গন্তব্য কিন্তু ঢাকার নরসিংদী জেলা। আমাদের সামনে কিন্তু রয়েছে সাকুরা সৌদিয়া পরিবহনের একটি বাস। আমরা ট্রাই করব সৌদিয়া পরিবহনের বাসটিকে ওভারটেক করার জন্য। সামনে রাস্তায় মোড় রয়েছে, যার কারণে ওভারটেক করতে কষ্ট হচ্ছে, কারণ আপনারা সবাই জানেন যে টার্নিংয়ের সময় ওভারটেক করা একটু টাফ। আর রাস্তাটা কিন্তু সম্পূর্ণই আঁকা বাঁকা। দেখা যাক এখন পারি নাকি। ওকে ওকে ওকে, ও ভাই সাব, ভাই সাব, সৌদিয়া বাস আমাদেরকেই চাপ দিয়ে দিয়েছে ভাই, এনাকে চাপ দিয়েছে ভাই। এনাকে কি ছাড়, সৌদিয়াকে কি ছাড়বো নাকি?
এবার বের হয়ে যাব। ওকে, আমরা কিন্তু বের হয়ে গিয়েছি। আর আমাদের সামনে হয়তোবা ড্রেস ট্রাভেলসের একটা বাস রয়েছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমরা গাড়ি চালাতে চালাতে চলে এসেছি আমাদের সর্বপ্রথম জেলা ঢাকা থেকে বের হয়ে, যেটা হচ্ছে নরসিংদী জেলা। আমরা কিন্তু সেই জেলার কাছাকাছি চলে এসেছি, আর একটু সামনে গেলেই আমাদের নরসিংদী জেলা। তো যারা নরসিংদীতে রয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি কিন্তু তোমাদের জেলার উপর দিয়ে যাচ্ছি। ওকে, আমরা কিন্তু বের হয়ে গিয়েছি। আর এই হচ্ছে নরসিংদী জেলার একটা মোড়, জানি না এটা কি মোড়, অবশ্যই কমেন্ট করে জানাবে এটা কোন জায়গার মোড় যারা নরসিংদীতে রয়েছে। আমরা কিন্তু পার হয়ে যাচ্ছি এই মোড়টা। এখান থেকে হয়তোবা হাতের ডানে যদি যেতাম তাহলে নরসিংদী শহরে ঢুকে যেতে পারতাম। আমরা কিন্তু হাতের বাম পাশ দিয়ে চলে এসেছি, যার কারণে আমাদের নরসিংদী জেলা ক্রস করতে হচ্ছে না। আমরা তার পাশ দিয়ে বাইপাস সড়কটা রয়েছে সেটি ব্যবহার করছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু এখন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে এসেছি ভৈরবে। আমরা একটু সামনে যদি যাই তাহলেই হচ্ছে ভৈরব। আর এখানে নিচ দিয়ে ট্রেন লাইন চলে গিয়েছে, আমি যদি দেখাই ভালোভাবে দেখেন, এই হচ্ছে ট্রেন লাইন, এই যে আমার ডানে ভাবে ট্রেন লাইন। আর আমাদের সামনে হচ্ছে ভৈরব জেলা, ভৈরব শহর যেটা, আমরা ভৈরব ক্রস করতেছি। আর এখানে কিন্তু এখন বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আমাদের কিন্তু বৃষ্টি চলতেছে। আমরা যদি একটু ভালোভাবে দেখাই, দেখেন আমাদের কিন্তু বৃষ্টি চলতেছে। আমরা ওয়াইপারটা দিয়ে দেই। ওকে, আমরা কিন্তু ভৈরব জেলা ক্রস করতেছি। আর বৃষ্টি হচ্ছে, রাস্তায় কিন্তু পানিও জমতেছে আস্তে আস্তে। আর সামনে রয়েছে ভৈরব ব্রিজ। ও ভাই সাব, ভাই সাব, এখনই অ্যাক্সিডেন্ট করে ফেলেছিলাম এনার সাথে, যেহেতু আমাদের নিজস্ব পরিবহন তাই কোনো মতে হচ্ছে গিয়ে সাইড কাটিয়ে বের হয়ে গিয়েছি। একটু ভালোভাবে দেখাই এখান থেকে। এই হচ্ছে ভৈরব ব্রিজের টোল প্লাজা। আমরা টোল প্লাজা থেকে টোল দিয়ে বের হব। আর এখানে আকাশে কিন্তু ভাই লাইটেনিং হচ্ছে।
আর একটু সামনে যেতে হবে। ওকে, আমরা টোল পে করে দিলাম। আমরা কিন্তু এখন বের হয়ে যাচ্ছি টোল প্লাজা থেকে। আর আমাদের সামনে হচ্ছে ভৈরব ব্রিজ। আর আপনারা যদি হাতের ডানে একটু দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন রেল লাইন চলে গিয়েছে, দুইটা রেল লাইন। এটা কিন্তু ভৈরবে বাস্তবে রয়েছে। আর আকাশে দেখেন বজ্রপাতও হচ্ছে। আমি যদি এই পাশটা একটু দেখাই, দেখেন এই হচ্ছে রেল লাইন। আর একটু যদি ভালোভাবে দেখাই, এই হচ্ছে রেল লাইন। আর আমাদের গাড়ি ভাই সাহেব রেল লাইন দেখাতে গিয়ে ও ভাই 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 সাহেব। তো আপনারা যেটা দেখলেন, আমরা কিন্তু ব্রিজ থেকে চলে এসেছি। এখানে ছোট একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এটাকে কেউ মনে রাখবেন না। আমাদের কোনো যাত্রীর কিন্তু কোনো ক্ষতি হয়নি। আমরা কিন্তু বেস্ট সার্ভিস প্রোভাইডার। মাঝে মধ্যে enaparibahan যেহেতু আকাশে উঠে যায়, কারণ আমরা কিন্তু ট্যাগলাইন ইউজ করেছি সড়ক পথে বিমানের ছোঁয়া, তাই মাঝে মধ্যে আকাশে উঠতে হয়, আবার মাটিতেও নামতে হয়। তা আমরা কিন্তু ভৈরব পার হয়ে গিয়েছি, আর সামনে রয়েছে আশুগঞ্জ। ওকে, তো আমরা আশুগঞ্জ ক্রস করে সিলেটের উদ্দেশ্যে চলে যাব। আপনারা কিছু মিউজিক উপভোগ করতে থাকুন।
Don't try this yourself. It's extremely dangerous.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা যতই কিন্তু সিলেটের দিক অগ্রসর হচ্ছি, আমরা কিন্তু সিলেটের যে প্রকৃতি রয়েছে সেটি কিন্তু ভিজিবল হচ্ছে তা দেখতে পাচ্ছি। দেখো আমাদের সামনে কিন্তু অনেক, আমাদের হাতের ডানে এবং বামে কিন্তু অনেক চা বাগান রয়েছে, আর অনেক পাহাড়ও দেখা যাচ্ছে। সিলেটের মূল প্রকৃতি কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু এই চা বাগান এবং পাহাড়। আমরা কিন্তু এই পাহাড় এবং চা বাগান দেখতে মৌলভীবাজার চলে এসেছি দেখতে দেখতে প্রায়। আমি যদি একটু ম্যাপে দেখাই, দেখো এই যে সামনে মৌলভীবাজার, আর আমাদের হাতের ডানে যেটা রয়েছে সেটি হচ্ছে, ডানে না সরি, আমাদের সরাসরি বরাবর শ্রীমঙ্গল, শ্রীমঙ্গলের পরে হচ্ছে মৌলভীবাজার। এই সামনে হচ্ছে শ্রীমঙ্গল। আমরা যদি আরেকটু সামনে চলে যাই তাহলে কিন্তু আমাদের শ্রীমঙ্গল দেখতে পারবো আমরা।
আমাদের সামনে একটা ফুয়েলিং স্টেশন রয়েছে। আর ভাই সাহেব, আমাদের হার্ড ব্রেক রয়েছে গাড়িতে, যার কারণে একবার ব্রেক চাপ দিলেই একেবারে সম্পূর্ণ হার্ড ব্রেক হয়ে যাচ্ছে। ও ভাই সাহেব, আমি একটু অফরোডিং করতেছি গাড়িগুলোর আগে যাওয়ার জন্য, নাইলে অনেকগুলা গাড়ির পিছনে পড়তে হবে। আমি কিন্তু অফরোডিং করে বেরিয়ে যাচ্ছি যতখানি সম্ভব। আর এখানে একটা স্পিড ব্রেকার, ভাই সাহেব। ওকে, এটা কিন্তু বের হয়ে গিয়েছে, আমরা এটার পেছন পেছন বের হয়ে যাই। আর আমাদের সামনে স্পিড ব্রেকার ছিল, এই স্পিড ব্রেকারটা না থাকলে হয়তোবা আমাদের এই অ্যাক্সিডেন্টটা হতো না। ওকে, আমরা কিন্তু শ্রীমঙ্গল শহর ক্রস করতেছি। আর এইখানে আমাদের একটা হচ্ছে ডিপো রয়েছে, আমাদের হাতের বামে যদি দেখো তাহলে এই যে আমাদের ডিপো। তো আমরা যেহেতু আজকে সিলেটে যাব, পরবর্তী একদিন হয়তোবা আমরা শ্রীমঙ্গলকে নিয়েই একটা ভিডিও বানাবো। আর এখানে স্পিড ব্রেকার আরেকটা রয়েছে, এটাও ক্রস করে ফেলেছি। সামনে আরও একটা রয়েছে, সামনে আরও একটা স্পিড ব্রেকার রয়েছে, আমরা একটু স্পিডটা কমিয়ে দিই। ওকে, আমরা বের হয়ে গেলাম শ্রীমঙ্গল থেকে। আমাদের পরবর্তী জেলা হচ্ছে মৌলভীবাজার। আর আমাদের অপোজিট দিয়ে কিন্তু একটা এনা বের হয়ে গেল। তো পাহাড়ের এবং চা বাগানের ভিউ উপভোগ করতে থাকো, আমরা ফিরছি মৌলভীবাজার গিয়ে।
তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি আমাদের মৌলভীবাজার জেলাতে। আমি যদি একটু এখান থেকে দেখাই আর ম্যাপে যদি একটু ফলো করো দেখতে পারবে মৌলভীবাজার জেলা। আর এখানে আমরা ক্রস করতেছি ন্যাশনাল ট্রাভেলস, শ্যামলী, এনা ট্রাভেলস, আরও কিছু ট্রাক। আমরা মৌলভীবাজার থেকে বের হয়ে যাচ্ছি আর পরবর্তী জেলা কিন্তু সিলেট। ওকে।
তো বন্ধুরা, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি আমাদের সিলেট জেলাতে। আমাদের যদি হাতের বাম পাশে একটু দেখাই, আমাদের সিলেটের যে নতুন বাস টার্মিনালটা হয়েছে সেটি কিন্তু আমাদের হাতের বামে রয়েছে। আর আমরা এখান থেকে বাস টার্মিনালে আজকে আমাদের যাত্রা সমাপ্তি করব। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।